হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. আজকে আপনাদেরকে দেখাবো এক গ্রামের অত্যাধুনিক স্টাইলে ছাগল বাঁধার এক প্রচলন যা যুগ যুগ ধরে চলে এসেছে, আর তারই সকল খুঁটিনাটি বিষয় তুলে ধরবো। আমি ফারদিন আছি আপনাদের পাশে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সমস্ত কিছু। পৃথিবীতে বিভিন্ন ধরনের ছাগল রয়েছে, যেমন নাবি ছাগল, দুধের ছাগল এবং মাংসের ছাগল। ছাগল সাধারণত ঘাস, গাছের পাতা, শস্য এবং নানা ধরনের খাবার খায়। তারা গাছের কুড়িও খেতে পছন্দ করে। ছাগল অত্যন্ত বুদ্ধিমান প্রাণী। তারা অনেক ধরনের সমস্যার সমাধান করতে পারে এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে। ছাগল সামাজিক প্রাণী। তারা সাধারণত দলের মধ্যে বাস করে এবং একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে। দুধের জন্য ছাগল পালনের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। ছাগলের দুধ স্বাস্থ্যকর এবং সহজে প্রাপ্য। কিছু খাবার যেমন টেক্সাস গাছ বা তার পাতা এবং কিছু গাছের ফুল ছাগলের জন্য বিষাক্ত হতে পারে। ছাগলের গর্ভকাল পাঁচ মাস এবং একবারে সাধারণত এক থেকে পাঁচটিও ছাগলের বাচ্চা হবার রেকর্ড রয়েছে। বিভিন্ন সংস্কৃতিতে ছাগল বিশেষ গুরুত্বপূর্ণ, যেমন পুরনো গ্রিক সভ্যতায় ছাগলদের দেবতার সঙ্গে যুক্ত করা হতো। ভিউয়ার্স, যা মূল বিষয় তা হচ্ছে দুই পাশে দুই খুঁটির মধ্যে একটি রশি বাঁধা থাকে, যা টান টান করা, তার মাঝে এক বাঁশের চুঙ্গি বা স্টিক দিয়ে রশিতে ছাগল বেঁধে দেওয়া হয়। তাতে করে লম্বা মাটির কাঁচা রাস্তায় যে ঘাস লতা পাতা হয়ে থাকে, তার পাশে থাকে ধানের আবাদ করা ফসল, তা নষ্ট না করে রাস্তার ঘাস লতা পাতা খেয়ে যেন ছাগল জীবন ধারণ করতে পারে। তাই কৃষি ভাইয়েরা এই অত্যাধুনিক পদ্ধতি অবলম্বন করেন যুগ যুগ ধরে, যার কারণে ফসল ক্ষতিগ্রস্ত হচ্ছে না, ছাগল তার খাবার খেয়ে বেঁচে থাকে। ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও পর্ব এই পর্যন্তই ছিল। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।